ফল আর ফুলের নার্সারি ছেড়ে আজকে চলে আসলাম বিভিন্ন ধরনের ফসলের নার্সারিতে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? এটা হচ্ছে আমাদের পাশে একটা জায়গা যেখানে সমস্ত জমিতে চাষবাস শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের জমিগুলো এখনো জলের তলায়। আর এটা হচ্ছে একটা নার্সারি। এখানে এই যে তাঁবুগুলো দেখতে পারছো, এই প্রত্যেকটা তাঁবুর তলায় বিভিন্ন রকমের ফসলের চারা তৈরি করা হয়, যেমন ফুলকপি, বাঁধাকপি, লঙ্কা, বেগুন, সমস্ত কিছু। আমরা জমিতে যে সমস্ত চাষবাস করি সমস্ত চারা এখান থেকেই কিনে নিয়ে যাওয়া হয়। এছাড়া অনেকে নিজেদের বাড়িতেও চারা তৈরি করে। মাটিতে বীজ বসানোর পরই এই তাঁবু টানিয়ে দেওয়া হয়। তারপর যখন চারাটা একটু বড় হয়ে যায় তখন এই তাঁবু খুলে দেওয়া হয়। চারা রেডি হয়ে গেলে জমিতে এইরকম ভাবে ফাঁকা ফাঁকা করে বসিয়ে দিতে হয়। যেহেতু আমাদের মাঠে এখনো চাষবাস শুরু হয়নি তাই তোমাদেরকে আমি দেখাতে পারছি না। আর এইসব দিকে নেনুয়া, পেঁয়াজ, পটল সবকিছুর চাষ শুরু হয়ে গেছে। শুধু এগুলোই না, এদিকে ধান চাষও রয়েছে। ধানগুলো পেকেও গেছে। আর এই সময় কোন ধান চাষ করা হয় সেটা কিন্তু তোমরা কমেন্টে জানিও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।